শুভ সকাল, আমি মাহফুজ।
কুমিল্লা জেলার ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় সভা করেছেন সদ্য যোগ দেওয়া জেলা প্রশাসক মুহাম্মদ রেজা হাসান। বুধবার ১৯ নভেম্বর বেলা 11:30টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভাটি সঞ্চালনা করেন কুমিল্লা অতিরিক্ত জেলা প্রশাসক মুহাম্মদ সাইফুল ইসলাম। এ সময় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এডিএম জাফর সাদিক চৌধুরীও উপস্থিত ছিলেন।
এবং
মত বিনিময়কালে জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান বলেন, কুমিল্লা শিক্ষা দীক্ষা ও প্রবাসী আয়ের দিক থেকে এগিয়ে থাকা একটি জেলা। এ জেলার উন্নয়নে আন্তরিকভাবে কাজ করব। নির্বাচন সুন্দর, শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চাই। গণমাধ্যমকে সব ধরনের তথ্য দিয়ে সহায়তা করব। তিনি আরও বলেন, আগের জেলা প্রশাসকের চলমান কাজগুলো এগিয়ে নিতে চাই। বিশেষ করে টাউন হল, ব্যায়াম স্কুল ও ডিসি পার্কের প্রকল্প দ্রুত বাস্তবায়নের চেষ্টা করব। রাজশাহীতে সিটি কর্পোরেশন যেমন অধিগ্রহণ করে শহর সম্প্রসারণ করেছে, কুমিল্লা চাইলেও সেই পথে এগোতে পারে। এজন্য আমাকে কিছুটা সময় দিতে হবে এবং গণমাধ্যম কর্মীদের সহযোগিতা প্রয়োজন। ভুল বোঝাবুঝির কোনো সুযোগ যেন না থাকে। সভায় বক্তব্য রাখেন কুমিল্লার জ্যেষ্ঠ সাংবাদিক সাপ্তাহিক অভিবাদনের সম্পাদক আবুল হাসনাত বাবুল, জনকণ্ঠের কুমিল্লা প্রতিনিধি মীর শাহ আলম, কুমিল্লা প্রেস ক্লাব সভাপতি কাজী এনামুল হক ফারুক, সাধারণ সম্পাদক জাহিদ হাসান, সাংগঠনিক সম্পাদক ইমতিয়াজ আহমেদ জিতু, কুমিল্লা জেলা সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক শাহজাদা ইমরান, আমার শহরের সম্পাদক গাজীউল হক সোহাগ ও কালবেলার জহিরুল হক বাবু।
দিব যে এটা দেখা হোক। আর যানজটের বিষয়টা যেহেতু এটা অনেক শহরটা ধীরে ধীরে হঠাৎ করে এক্সপান্ড হয়েছে, এটা সিটি কর্পোরেশনের রূপ নিয়েছে। বাট সিটি কর্পোরেশন হওয়ার মধ্যে আপনারা যেভাবে বলেছিলেন যে রাজশাহী শহরে গেলে বোঝা যায় যে ডিফারেন্সটা কোথায় কুমিল্লার, ওখানে অনেক জায়গা সিটি কর্পোরেশনের অধিগ্রহণ করে রাস্তাগুলো বাড়িয়ে নিয়েছে চমচমৎকার করে, সুসজ্জিত লাইট এবং অন্যান্য যে অবয়বগুলো দেওয়ার দরকার সেটা খুব চমৎকার হয়েছে। এখানে যেটা আপনাদের সহযোগিতা লাগবে, এটা সিটি কর্পোরেশনের বিষয়, যদিও আমি হয়তো সমন্বয় করবো বা তাদেরকে বলবো, আমার এখানে সিনিয়র স্যার আছেন, যে যেন শহরের যে জায়গাগুলোতে যানজটের সৃষ্টি হয়েছে, এবং আমি জানি না এখানে কী সিস্টেমে আছে, রাজশাহী শহরে অটোরিকশার জন্য আলাদা এনরোলমেন্ট আছে, রেজিস্ট্রেশন আছে। এবং আপনারা আরেকটা জেনে থাকবেন যে এই অটোগুলো লাল এবং সবুজ ভাবে চিহ্নিত করা আছে, অর্ধেক চলবে সকালে, অর্ধেক বিকেলে, এইভাবে যেন একসাথে চললে অনেক জ্যাম হয়ে যায়। রাজশাহী শহরে জ্যামের একটা ইয়ে হয়েছে, সেই উদাহরণ থেকে আমি বলছি আর কি, রেপ্লিকাটা হয়তো আমি আলোচনা করবো পরবর্তীতে। এটা আপনাদের জন্য আমি একটু জাস্ট হিন্টস দিয়ে রাখলাম যে ওনাদের সাথে আমি কথা বলবো যদি সুযোগ হয়। এটা সিটি কর্পোরেশনে যদি কমান্ডিং এতে যায় তাহলে আমার কাছে মনে হয় কুমিল্লাবাসী তার এই সুফলটা পাবে। এটা হয়তো হবে, এটা আমরা জানি যে এটা সুযোগ আছে। আর গুরুত্বপূর্ণ একটা হাইওয়ে আছে আমাদের, এটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঢাকা চিটাগাং রোড। এটা একেবারেই ভাইব্রেন্ট এবং এত গুরুত্বপূর্ণভাবে অর্থনৈতিকভাবে যে আমাদের অর্থনীতির মূল প্রবেশদ্বার এটাই। সুতরাং এখানে যে সমস্ত বিষয়গুলো আছে যেন হাইওয়েটা আমাদের সচল থাকে, সেটার দিকেও আমার নজর আছে, আমি জানি।
হ্যালো। জি, ওয়ালাইকুম আসসালাম।
আর অন্যান্য যদি কোনো বিষয় ঘটে থাকে আমাকে নজরে দেওয়ার জন্য আমি আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই।
কিসের? বুঝতে পারিনি।
আর যদি যেহেতু একদিনে সব বলা সম্ভব না, সময় দিতে হবে, আমি আপনাদের কাছে সময় চাই।
ও আচ্ছা, আপনি আশরাফ ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছিলেন।
আর এমন এক সময় আসছি যে বড় একটা উপলক্ষ কাজ করছে, আমরা সেটার দিকে ধাবিত হচ্ছি।
জি, আশরাফ ভাই দপ্তর থেকে চেঞ্জ হয়ে গেছে। আপনি এই নম্বরে হোয়াটসঅ্যাপে একটা নক দেন, আমি ওনার নম্বর দিয়ে দিচ্ছি, বা আপনার কাছে এমডিসির নাম্বার আছে?
আর অন্যান্য বিষয়গুলো, সামাজিক আর্থ যে বিষয়গুলো আছে সেগুলো একটু একটু করে ধীরে ধীরে আমরা নিয়ে যাব। আমি আশা করি যে আপনাদের পূর্ণ
আচ্ছা, হ্যাঁ।